প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রাম রাজস্ব শাখা কুড়িগ্রাম এর রাজস্ব প্রশাসনের অধীনস্থ সমূহ নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে নিম্নলিখিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্তৃক প্রবর্তিত প্রবর্তিত চাকরির আবেদনের মডেল ফরম পাবলিক নির্ধারিত ফরমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তাদের নাম ড্রাফটসম্যান, তাদের সংখ্যা একটি, বেতন স্কেল পনেরো হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হইতে কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ন্যূনতম ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে কোর্স সনদপ্রাপ্ত। দুই নম্বর পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা একুশটি, গ্রেড বেতন স্কেল গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলা সর্বনিম্ন শব্দ। তিন নম্বর পদ নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা চারটি, বেতন স্কেল গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজি প্রতি সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলা সর্বনিম্ন বিশ শব্দ। ক্রেডিট চেকিং কাম সাওরাত সহকারী, পদের সংখ্যা নয়টি। ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদের সংখ্যা নয়টি, বেতন স্কেল গ্রেড ষোলো, হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিট মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ। পাঁচ নম্বর পদ হলো সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা দুইটি, বেতন স্কেল গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার এবং দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ। ছয় নম্বর পদ সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা চারটি, বেতন স্কেল গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলা সর্বনিম্ন বিশ শব্দ। শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও কুড়িগ্রাম জেলার নাগরিক স্থায়ী বাসিন্দা হতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য কুড়িগ্রাম জেলার website W W W dot Kurigram dot gov dot B D এবং জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রাম, কুড়িগ্রাম জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। একাধিক পদে আবেদন করলে আবেদনসমূহ বাতিল বলে গণ্য হবে। এক নম্বর শর্ত হলো এক নং পদের ক্ষেত্রে সিভিল ড্রাফটিং বিষয়ে কোর্স সনদ সহ দক্ষতা থাকতে হবে। নম্বর শর্ত হলো দুই দুই নং হইতে ছয় নং পদের প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। ছয় নম্বর শর্ত হলো নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। সাত নম্বর শর্ত হলো নির্ধারিত আবেদন আবেদন ফর্মটি কম্পিউটার কম্পোজ বা স্বহস্তে পূরণ করে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে তারিখ সহ প্রার্থীকে স্বাক্ষর প্রদান করতে হবে। নম্বর শর্ত হলো দরখাস্ত জেলা প্রশাসক ও সভাপতি জেলা বাছাই কমিটি কুড়িগ্রামকে সম্বোধন করে লিখতে হবে। আবেদনপত্র আগামী দুই সাত দুই হাজার পঁচিশ তারিখ হইতে একত্রিশ সাত মানে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে নিম্ন স্বাক্ষর স্বাক্ষরকারী অফিসে পৌঁছাতে হবে। সরাসরি আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, ভুল তথ্য সম্বলিত বিলম্বে প্রাপ্ত দরখাস্ত সমূহ বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীরা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্বাচিত নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে। আবেদনপত্র অগ্রিম কপি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। প্রার্থীর বয়সসীমা দুই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে।
আবেদনপত্রের সাথে নিম্ন বর্ণিত কাগজসমূহ সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের নির্ধারিত স্থানে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা তিন কপি পাঁচ গুণন পাঁচ সেন্টিমিটার আকারের ছবি। পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য জেলা প্রশাসক কুড়িগ্রামের অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে শাখা হতে নাম্বারে কোডে ট্রেজারি চালান মাধ্যমে একশত টাকা জমা দিতে হবে। তবে সকল পদের অনগ্রসর, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী নাগরিকের জন্য ট্রেজারি চালানের মাধ্যমে পঞ্চাশ টাকা জমা দিয়ে চালানের মূল কপি দাখিল করতে হবে। প্রবেশপত্র স্বার্থে দরখাস্তের সাথে নিজের নাম, ঠিকানা সম্বলিত দশ টাকার ডাক টিকিট লাগানো একটি দশ দশমিক পাঁচ ফুট চার দশমিক পাঁচ ফুট ইঞ্চির খামসহ খামের উপরে মোটা অক্ষরে তাদের নাম মোটা থাকে ও বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা উল্লেখ করতে হবে। উল্লেখিত লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর মৌখিক পরীক্ষার জন্য নিম্নবর্ণিত কাগজপত্রাদির কপি উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, প্রশাসক, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক সনদ, নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা প্রমাণস্বরূপ সকল মূল ও সামরিক সাময়িক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণক স্বরূপ সকল মূল ও সাময়িক সনদপত্র, শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট পৌরসভা মেয়র, প্রশাসক, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন সনদপত্র। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সনদ হিসাবে চাকরি প্রার্থীকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী উপদেষ্টা কর্তৃক স্বাক্ষরিত বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের উপদেষ্টা মাননীয় প্রধানমন্ত্রী অবলিক প্রধান উপদেষ্টা কর্তৃক স্বাক্ষরিত মূল সনদপত্র অথবা মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের সচিব কর্তৃক স্বাক্ষরিত এবং মাননীয় মন্ত্রী অবলিক উপদেষ্টা কর্তৃক প্রতি স্বাক্ষরিত সাময়িক সনদপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। বর্ণিত সনদপত্র ব্যতীত কোনো কোনো সনদপত্র মুক্তিযোদ্ধা সনদ হিসেবে গ্রহণযোগ্য হবে না। লিখিত পরীক্ষার প্রবেশপত্রের মূল কপি সকল পদের ক্ষেত্রে সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে প্রদত্ত প্রশিক্ষণ সনদপ্রাপ্ত।
ষোলো নম্বর শর্ত হলো সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারীকে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা হতে হবে এবং কর্মকর্তার সুস্পষ্ট নাম ও পদবি সহ সিল থাকতে হবে। সম্পর্কিত প্রচলিত সর্বশেষ সরকারি নীতিমালা পরিপত্র গেজেট অনুসরণ করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করতে ক্ষমতা সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এ নিয়োগ বিজ্ঞপ্তি কার্যক্রম স্থগিত, সময় পরিবর্তন, বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। এছাড়া কর্তৃপক্ষ নিয়োগ সংক্রান্ত শর্তাবলী যে কোনো শর্ত পরিবর্তন, সংশোধন সংযোজন, বিয়োজন বা বাতিল করার এবং বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের সময় প্রার্থীর কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। কোনো গোপন করা করে বা ভুল প্রদান করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে কর্তৃপক্ষ এই জন্য দায়ী থাকবে না। এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগপত্র বাতিলের বাতিল সহ তার বিরুদ্ধে যে কোনো প্রকার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিপূর্বে অত্র এলাকা অত্র কার্যালয়ে এক পাঁচ দুই হাজার বিশ তারিখের বিশ তারিখের নং স্মারকের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে দুই ছয় ক্রমিকে বর্ণিত পদের যে কোনো যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। নুসরাত সুলতানা, জেলা প্রশাসক সভাপতি, জেলা বাছাই committee, Kurigram. Email number D C Kurigram at the rate of M O P A dot gov dot B D. হাফেজ।